এক ধাক্কায় দ্বিগুণ কমল সোনার দাম। অবশেষে সোনার দাম নিয়ে বিরাট সুখবর, আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। এই নিয়ে পরপর দুদিন কমে গেল সোনার দাম। বিগত কয়েকদিন ধরেই সোনার দাম ওঠানামা চলছে, একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে সোনার দাম বাড়ছে। তবে আজ মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে অনেকটাই কমল সোনার দাম। শুধু তাই নয়, আগামীতে আরও দাম কমতে পারে বলে মনে করছেন বাজারের বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। বর্তমান বাজার দরে এক গ্রাম রূপোর দাম রয়েছে চুরানব্বই টাকা সত্তর পয়সা, দশ গ্রামের দাম রয়েছে নশো সাতচল্লিশ টাকা, একশো গ্রামের দাম পড়ছে ন হাজার চারশো সত্তর টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে চুরানব্বই হাজার সাতশো টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখিনি এক নজরে আজকের বাজার রেটে এক ভরি সোনার দাম কত পড়ছে। পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক সোনা, আঠারো ক্যারেট সোনা ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই নিয়মিত সোনা এবং রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার প্রথম দেখে নিই আজকের বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর। আজকের বাজার দরে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছ হাজার আটশো ষাট টাকা, আট গ্রামের দাম রয়েছে চুয়ান্ন হাজার আটশো আশি টাকা, দশ গ্রামের দাম রয়েছে আটষট্টি হাজার ছশো টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার ছয় লাখ ছিয়াশি হাজার টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে একশো পঞ্চাশ টাকা প্রতি দশ গ্রামে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম নিচে নেমেছে এবং একশো গ্রামের দাম নিচে নেমেছে এক হাজার পাঁচশো টাকা। তো চলুন দেখে নিই এক ভরির দাম কত রয়েছে আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনার। বিভিন্ন ধরনের ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে এক ভরি সোনার দাম পড়ছে বাইশ ক্যারেটের আশি হাজার পনেরো টাকা। বাজারে বিশেষজ্ঞরা অনুমান করছেন সোনার দাম আগামীতে আরও নিচে নামতে পারে। আপনি যদি এখন সোনা কেনার পরিকল্পনা করে থাকেন তো আপনি এক সপ্তাহ বা দুই সপ্তাহের মতো অপেক্ষা করে থাকলে এর থেকেও সোনা সস্তা দামের মধ্যে পেতে পারেন। তো আসুন এবার দেখিনি আঠারো ক্যারেট সোনার বাজার রেট। আজকের বাজার দরে এক গ্রাম আঠারো ক্যারেট সোনার দাম পড়ছে পাঁচ হাজার ছশো তেরো টাকা, আট গ্রামের দাম রয়েছে চুয়াল্লিশ হাজার নশো চার টাকা, দশ গ্রামের দাম পড়ছে ছাপান্ন হাজার একশো তিরিশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে পাঁচ লাখ একষট্টি হাজার তিনশো টাকা। বাইশ ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে আজকে আঠারো ক্যারেট সোনারও দাম নিচে নেমেছে, প্রতি দশ গ্রামের দাম কমেছে একশো কুড়ি টাকা। তো চলুন দেখে নিই এক ভরির দাম কত পড়ছে আজকের বাজার রেটে আঠারো ক্যারেট সোনার। এক ভরির দাম পড়ছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে আঠারো ক্যারেট সোনার পঁয়ষট্টি হাজার চারশো সত্তর টাকা। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনাতে খাদের পরিমাণ থাকে না বলতে গেলেই চলে, সামান্য পরিমাণের খাদ থাকে। সেই কারণে এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার সবসময় দাম বেশি থাকে।
তো চলুন দেখে নিই আজকে তাজা দাম কত পড়ছে চব্বিশ ক্যারেটের। চব্বিশ ক্যারেটের এক গ্রামের দাম রয়েছে সাত হাজার চারশো চুরাশি টাকা, আট গ্রামের দাম রয়েছে উনষাট হাজার আটশো বাহাত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুয়াত্তর হাজার আটশো চল্লিশ টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে সাত লাখ আটচল্লিশ হাজার চারশো টাকা। বাইশশো আঠেরো ক্যারেটের সঙ্গে আজকে পাল্লা দিয়ে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনারও দাম নিচে নেমেছে। প্রতি দশ গ্রামের দাম কমেছে একশো ষাট টাকা এবং একশো গ্রামের দাম কমেছে এক হাজার ছশো টাকা। তো আসুন দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক ভরির দাম কত রয়েছে। এক ভরি কিনতে গেলে আপনাকে কত দাম দিতে হবে এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার? এক ভরির দাম রয়েছে ট্যাক্স ও টিসিএস বাদ দিয়ে ছিয়াশি হাজার আটশো তিয়াত্তর টাকা।